কোনো প্রাকৃতিক দুর্যোগের সময় আমরা টুরিস্ট পুলিশের পক্ষ থেকে কুয়াকাটা সমুদ্র সৈকত এবং তৎসংলগ্ন যে সকল পর্যটক স্পট রয়েছে সে সকল পর্যটক স্থলে আমরা তিন ধরনের প্রস্তুতি নিয়ে থাকি। একটি হচ্ছে যে কোনো প্রাকৃতিক দুর্যোগের পূর্ব মুহূর্তে নেওয়া প্রস্তুতি, আরেকটি হচ্ছে ওই প্রাকৃতিক দুর্যোগ চলাকালীন, আরেকটি হচ্ছে তার পরবর্তী যে সময়। এই মুহূর্তে আমরা এখানে সতর্কতা এবং সচেতনমূলক যে বিষয় আছে সেগুলি আমরা মাইকিং এর মাধ্যমে স্থানীয় স্টেক হোল্ডারদেরকে বিভিন্নভাবে আমরা তাদেরকে জানিয়ে দিচ্ছি। এছাড়া এখানে যে হোটেল মোটেল রয়েছে বা পর্যটনের সাথে সংশ্লিষ্ট যত সব আপনার অংশীজন রয়েছে তাদের সকলকে সকলের সাথে আমরা মতবিনিময়ের মাধ্যমে তাদেরকে জানিয়ে দিয়েছি যে যে কোনো ধরনের দুর্যোগ আসন্ন আছে, বিশেষ করে যে আমরা ঘূর্ণিঝড়টি নিম্নচাপে পরিণত হয়েছে এবং এটি যদি আমাদের উপকূলীয় অঞ্চলে আঘাত করে তাহলে নানান ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারি। সমুদ্রের উত্তাল ঢেউয়ের কারণে যারা পর্যটক তারা মিসিং হতে পারে, নানান ধরনের মানে দুর্ঘটনা হতে পারে। এটিকে সামনে রেখে আমরা তাদেরকে সচেতন করেছি যাতে যে ধরনের পর্যটকরা এখানে তাদের হোটেল সময় অবস্থান করে তাদেরকে যেন তারা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখে, তাদেরকে যেন তারা এখানে সমুদ্রের পানিতে আসতে না দেয়। এবং আমরা এখানে আপনি জানেন আমাদের একটি হেল্প ডেস্ক রয়েছে, এই টুরিস্ট পুলিশ হেল্প ডেস্কের মাধ্যমে আমরা সার্বক্ষণিক মাইকিং করে থাকি যে কোনো দুর্যোগকালীন সময়, যাতে করে কোনো পর্যটক কোনোভাবেই সমুদ্রে তারা নামতে না পারে এবং তারা গোসল করতে না পারে এবং কোনো ধরনের কোনো দুর্ঘটনা তারা পতিত না হয়। এছাড়াও আমরা অত্র অঞ্চলে যে সকল বন্যা অথবা প্রাকৃতিক দুর্যোগকে মোকাবেলা করার যে সকল রাষ্ট্রীয় সংস্থা রয়েছে, স্থানীয় প্রশাসন, স্থানীয় জেলা প্রশাসন সহ যারা রয়েছে সকলের সাথে আমরা সামগ্রিকভাবে সমন্বয় করে যাচ্ছি এবং টাইম টু টাইম আমরা একে অপরের সাথে মেসেজ আদান প্রদানের মাধ্যমে আমরা আপডেট সংগ্রহ করে আমরা সে অনুযায়ী পরবর্তী আমরা ব্যবস্থা গ্রহণ করছি। আমাদের এখানে যেটা হচ্ছে ফায়ার সার্ভিসের একটা টিম এখানে সবসময় থাকে। এছাড়াও টুরিস্ট পুলিশের তত্ত্বাবধানে এখানে আমরা একটা ছোটখাটো প্রায় বারো সদস্য একটা রেস্কিউ টিম করেছি, যারা এখানে সার্বক্ষণিক এখানে প্রস্তুত থাকে। যে কোনো পর্যটক যদি একটু সমুদ্রের ভিতরের দিকে চলে যায় অথবা সাঁতার সাঁতার না জানার কারণে কেউ যদি ডুবো ডুবো অবস্থা থাকে তৎক্ষণাৎ তারা চলে যায়। এছাড়াও দুর্যোগকালীন সময় আমরা তাদেরকে এখানে প্রস্তুত রাখি যাতে করে কোনো ধরনের দুর্ঘটনা বা কোনো সমস্যা সৃষ্টি হলে যারা তাৎক্ষণিক তারা উদ্ধার কাজে অংশগ্রহণ করে উদ্ধার করতে পারে।